আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর Grammar Class আটত্রিশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Right form of verb exam test two. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো তেইশ শেখাবো। Right form of verb exam test two, এই নম্বরটি দেখো, Had I the wings of a bird. তো দেখো, কোনো বাক্যের শুরুতে যদি হ্যাভ থাকে ব্র্যাকেটে, তাহলে হ্যাভকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে হ্যাড। এটি হলো কন্ডিশনাল সেন্টেন্স। দুই নম্বরটি দেখো, why you ব্র্যাকেটে not attend the meeting yesterday. তো দেখো, এখানে সর্বশেষে ডাব্লিউএস কোশ্চেন আছে, সুতরাং এটিকে করতে হবে W H question right form of verb. তো ডাব্লিউএস কোশ্চেনের স্ট্রাকচার অনুযায়ী সাজাতে হবে। প্রথমে ডাব্লিউএস কোশ্চেন, তো ডাব্লিউএস কোশ্চেন হিসাবে দেখো আছে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, বাক্যের মধ্যে আছে ইয়েস্টারডে। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে বাক্যের মধ্যে ইয়েস্টারডে থাকলে বসাতে হয় did, did বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে ইউ, ইউ বসালাম। এরপরে তোমাদেরকে নট বসাতে হবে। কোনো বাক্যের মধ্যে নট থাকলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো, এখানে মূল ভার্ব হিসেবে আছে অ্যাটেন্ড, আর অ্যাটেন্ডের প্রেজেন্ট ফর্ম কিন্তু অ্যাটেন্ডেই। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে the meeting yesterday. তো the meeting yesterday বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। Why did you not attend the meeting yesterday? প্রথমে ডাব্লিউএস কোশ্চেন, এরপরে সাহায্যকারী ভার্ব, এরপরে সাবজেক্ট, এরপরে মূল ভার্ব, এরপরে বাকি অংশ। এটি হলো ডাব্লিউএস কোশ্চেনের স্ট্রাকচার। তিন নম্বরটি দেখো, The boy saw the thief ব্র্যাকেটে রান অ্যাওয়ে। তো দেখো, সিম্পল সেন্টেন্সের দ্বিতীয় ভার্ব যদি উদ্দেশ্যবিহীন হয় তাহলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো, এই বাক্যের মধ্যে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, এখানে অ্যান্সার হবে রানিং। চার নম্বরটি দেখো, Shall I help you. তো দেখো, কোনো বাক্যের মধ্যে যদি শ্যাল থাকে তাহলে বুঝতে হবে সেটি মডাল ভার্ব। মডাল ভার্বের পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার প্রেজেন্ট ফর্ম করতে হয়। হেল্পের প্রেজেন্ট ফর্ম হলো হেল্প, সুতরাং এখানে অ্যান্সার হবে হেল্প। পাঁচ নম্বরটি দেখো, the agenda ব্র্যাকেটে টু বি কেয়ারফুলি সেট। তো দেখো, the agenda হলো সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ, এবং টু কে তুলে দিতে হয়। ছয় নম্বরটি দেখো, He got his leg ব্র্যাকেটে ব্রেক। তো দেখো, গট হলো কজেটিভ ভার্ব। তো দেখো, গটের পরে যদি গটের পরে যদি ব্যক্তিবাচক কোনো ওয়ার্ড দেওয়া না থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। দেখো his leg কিন্তু ব্যক্তি নয়, সুতরাং যে ভার্বটি আছে তার পিপি করতে হবে। তো ব্রেকের পিপি হলো ব্রোকেন, তো এখানে অ্যান্সার হবে ব্রোকেন। এবার চলে যাব সাত নম্বরে। সাত নম্বরটি দেখো, আই ব্র্যাকেটে live here for three years. তো কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাজ প্লাস বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে সাবজেক্ট কি, এখানে সাবজেক্ট হলো I, R I এর সাথে সবসময় বসাতে হয় হ্যাভ। তো এখানে হ্যাভ এবং হ্যাসের মধ্যে বসাতে হবে হ্যাভ, এরপরে তোমাদেরকে বিন বসাতে হবে, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো এখানে আছে লিভ, লিভের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল লিভিং। তো এখানে অ্যান্সার হবে have been living. আট নম্বরটি দেখো, আট নম্বর the man ব্র্যাকেটে হ্যাং ফর মার্ডার। তো দেখো এই লোকটিকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এখানে সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, সুতরাং তোমাদেরকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর প্যাসিভ ভয়েসে করতে হলে তোমাদেরকে দেখো এটি কিন্তু অলরেডি ফাঁসি দেওয়া হয়েছে, যেহেতু ইতিমধ্যে ফাঁসি দেওয়া হয়েছে সুতরাং সাহায্যকারী ভার্ব হিসেবে ওয়াজ অথবা ওয়ার বসাতে হবে। এখানে দেখো the man third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ওয়াজ। এরপরে যে ভার্বটি থাকবে তার পিপি করতে হবে, হ্যাং এর পিপি হলো হ্যাংড, তো এখানে অ্যান্সার হবে ওয়াজ হ্যাংড। এটি হলো right form of verb with passive voice. নয় নম্বরটি দেখো, he recently join the club. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি রিসেন্টলি থাকে, কোনো বাক্যের মধ্যে যদি রিসেন্টলি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে আছে হি, হি থাকলে তোমাদেরকে বসাতে হবে হ্যাজ, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে বসাতে হবে হ্যাজ। এরপরে দেখো জয়েন, জয়েনের পিপি কি, জয়েনের পাস্ট পার্টিসিপল হলো জয়েন্ট। তো দেখো আর রিসেন্টলিকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়, এখানে অ্যান্সার হবে হ্যাজ রিসেন্টলি জয়েন। দশ নম্বরটি দেখো, the students of his college ব্র্যাকেটে টু বি ডিসিপ্লিন। তো দেখো the students, the students কিন্তু প্লুরাল সাবজেক্ট, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তারও প্লুরাল ফর্ম করতে হবে। তো দেখো এখানে ব্র্যাকেটে আছে কিন্তু টু বি, তো দেখো এখানে বি আছে, আর সাবজেক্ট প্লুরাল হলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় আর, এখানে অ্যান্সার হবে আর এবং টু কে তুলে দিতে হবে। এগারো নম্বরটি দেখো, it is I who ব্র্যাকেটে বি টু ব্লেম। তো দেখো হু হলো রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউনের ভার্ব তার আগে যে সাবজেক্টটি থাকবে সে অনুযায়ী বসাতে হয়। এখানে আছে I, R B থাকলে বি এ কে পরিবর্তন করে আই এর জন্য বসাতে হয় এম, এখানে অ্যান্সার হবে এম। বারো নম্বরটি দেখো, he hope that, he ব্র্যাকেটে গেট the first prize. তো দেখো এই বাক্যের মধ্যে দ্যাট আছে, আর দ্যাট থাকলে হয় Sequence of tense. তো দেখো কোনো বাক্যের মধ্যে দ্যাট থাকলে, এই বাক্যের মধ্যে যদি already, before, day by day এগুলো দেওয়া না থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হয় উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসাবো উড এবং যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড গেট। তেরো নম্বরটি দেখো, This house built ten year ago, এর বাংলা অর্থ হলো বাড়িটি দশ বছর আগে তৈরি করা হয়েছিল। তো দেখো এই বাড়িটি কিন্তু নিজে নিজে তৈরি হয়নি, তাকে তৈরি করা হয়েছে। সুতরাং দেখো সাবজেক্ট কিন্তু নিজে নিজে কাজ করেনি, যেহেতু সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি সুতরাং তোমাদেরকে এটিকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর যেহেতু বাক্যটি ইতিমধ্যে বাড়িটি তৈরি হয়েছে, যেহেতু বাড়িটি ইতিমধ্যে তৈরি হয়েছে সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভাবে হিসাবে বসাতে হবে ওয়াজ অথবা ওয়্যার। তো দেখো এখানে this house third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ওয়াজ, এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো বিল্ড এর পিপি হলো বিল্ড, তো এখানে অ্যান্সার হবে ওয়াজ বিল্ড। চোদ্দ নম্বরটি দেখো, I went back to work, ব্র্যাকেটে ক্লোজ the door. তো দেখো এই বাক্যের মধ্যে দুটি ভার্ব আছে, কোনো বাক্যের মধ্যে দুটি ভার্ব থাকলে যদি উদ্দেশ্য না বোঝায় তাহলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, ক্লোজের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে ক্লোজিং। এখানে অ্যান্সার হবে ক্লোজিং। পনেরো নম্বরটি দেখো, If I be you I would help her. পনেরো নম্বর, If I be you I would help her. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি উড প্লাস ভার্ব দেওয়া থাকে তাহলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ওয়্যার, এখানে অ্যান্সার হবে ওয়্যার। ষোলো নম্বরে Five year have passed since he leave the country. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি শুধু সিন্স থাকে, সিন্সের পরে যদি সময়ের উল্লেখ না থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে হলো লিভ, লিভের পাস্ট ফর্ম কি? লিভের পাস্ট ফর্ম হলো লেফট, তো এখানে অ্যান্সার হবে লেফট। সতেরো নম্বরটি দেখো, ফিফটি মাইলস, ব্র্যাকেটে be a long distance, fifty miles এটি সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ, এখানে অ্যান্সার হবে ইজ। আঠারো নম্বরটি দেখো, হি ব্র্যাকেটে কাম হোম ইয়াস্টারডে। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ইয়াস্টারডে থাকে, কোনো বাক্যের মধ্যে যদি ইয়াস্টারডে থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো কামের পাস্ট ফর্ম হলো কেম, এখানে অ্যান্সার হবে কেম। উনিশ নম্বরটি দেখো, I wish I be a poet. কোনো বাক্যের মধ্যে যদি উইশ থাকে এরপরে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ওয়্যার, এখানে অ্যান্সার হবে ওয়্যার। বিশ নম্বরটি দেখো, It be raining for three days. দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে বসাতে হবে have been অথবা হ্যাজ বিন। এখানে দেখো আছে it, it third person singular number, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলে বসাতে হয় হ্যাজ বিন, এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন।
একুশ নম্বরটি দেখো, He die last night. কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ডাই এর পাস্ট ফর্ম কিন্তু ডাইড, তো এখানে অ্যান্সার হবে ডাইড। বাইশ নম্বরটি দেখো, I saw two boys swim in the pond. দেখো দুটি ভার্ব আছে, দুটি দুটি ভার্ব থাকে এবং যদি সে বাক্য দ্বারা উদ্দেশ্য না বোঝায় তাহলে দ্বিতীয় বাক্যের সাথে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। সুইমের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে সুইমিং। তেইশ নম্বরটি দেখো, ওয়ান অফ the pens ব্র্যাকেটে বি ব্ল্যাক। দেখো এখানে প্রিপোজিশন আছে, অফ প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট, এখানে অন হলো সাবজেক্ট, ব্র্যাকেটে বি আছে, বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ, কারণ ওয়ান হলো সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট থাকলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। চব্বিশ নম্বরটি দেখো, my father ব্র্যাকেটে গো টু ঢাকা ইয়াস্টারডে। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ইয়াস্টারডে থাকে, কোনো বাক্যের মধ্যে যদি ইয়াস্টারডে থাকে তাহলে ইয়াস্টারডের জন্য ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। গো এর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, এখানে অ্যান্সার হবে ওয়েন্ট। এরপরে দেখো পঁচিশ নম্বরে my pen is lost. তো এখানে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে lost, my pen is lost. ছাব্বিশ নম্বরটি দেখো, উই ব্র্যাকেটে বি গোয়িং there tomorrow. কোনো বাক্যের মধ্যে টুমোরো থাকলে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে উইল। এরপরে যে ভার্বটি থাকবে তার বেস ফর্ম করতে হবে, বি এর বেস ফর্ম হলো বি, তো এখানে অ্যান্সার হবে will be going there tomorrow. সাতাশ নম্বরটি দেখো, the colour of her eyes ব্র্যাকেটে বি ব্লু। তো দেখো অব আছে, প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় subject, the colour singular subject, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে is. Subject singular হলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ. আঠাশ নম্বরটি দেখো, we go there tomorrow. কোনো বাক্যের মধ্যে যদি টুমোরো থাকে তাহলে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হবে উইল। এরপরে যে ভার্বটি আছে তার বেস ফর্ম করতে হবে, গো এর বেস ফর্ম হলো গো, এখানে অ্যান্সার হবে will go. উনত্রিশ নম্বরটি দেখো, walk fast lest you miss the bus. তো লেস্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb, সূত্র থেকে বসাবো শুড, এরপরে যে ভার্বটি সেই ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. তিরিশ নম্বরটি দেখো, would that I go there. তো উড that থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb, সূত্র থেকে বসাবো কুড, এরপরে গো ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could go. একত্রিশ নম্বরটি দেখো, he as well as his brothers ব্র্যাকেটে বি গিলটি। তো দেখো as well as, as well as এর আগের অংশ হয় সাবজেক্ট, এখানে he third person singular number, subject singular হয় ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ, এখানে অ্যান্সার হবে ইজ. বত্রিশ নম্বরটি দেখো, an honest man respect everywhere. এর বাংলা অর্থ হলো একজন সৎ ব্যক্তি সর্বক্ষেত্রে সম্মানিত হয়। তো দেখো এখানে যে সৎ ব্যক্তি সাবজেক্ট, এ কিন্তু নিজেকে নিজে সম্মানিত করে না, তাকে মানুষজনে সম্মান করে। সুতরাং বুঝতে পারতেছো এটি প্যাসিভ ভয়েসে করতে হবে, যেহেতু সাবজেক্ট নিজে নিজে কাজ করে না। যেহেতু এখনো মানুষ অনেস্ট ব্যক্তিকে সম্মান করে, সুতরাং বুঝতে পারতেছো এটি তোমাদেরকে প্রেজেন্ট টেন্সে করতে হবে। আর প্রেজেন্ট টেন্সে সাহায্যকারী ভার্ব হলো এম is আর। তো দেখো এম is আর, এখানে হলো an honest man, third person singular number, third person singular নাম্বারের সাথে বসাতে হয় ইজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে, রিসপেক্ট এর পিপি হলো রিসপেক্ট, এখানে অ্যান্সার হবে is respect. তেত্রিশ নম্বরটি দেখো, He proceeded as though I not speak. তো দেখো অ্যাজ দো, কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ দো থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো স্পিকের পিপি কি? স্পিকের পিপি হলো স্পোকেন। তো এখানে অ্যান্সার হবে হ্যাড not spoken, not থাকলে নটকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়, এখানে অ্যান্সার হবে হ্যাড not spoken. চৌত্রিশ নম্বরটি দেখো, Rome was not built in a day. এর বাংলা অর্থ হলো রোম সাম্রাজ্য একদিনে গড়ে ওঠেনি। তো দেখো এই বাক্যের মধ্যে ওয়াজ আছে আর এটির বাংলা অর্থ হলো রোম সাম্রাজ্য একদিনে গড়ে ওঠেনি। তো দেখো এখানে সাবজেক্ট কিন্তু নিজে নিজে কাজ করেনি, যেহেতু সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি সুতরাং প্যাসিভ ভয়েসে করতে হবে। আর প্যাসিভ ভয়েসে দেখো এখানে কিন্তু সাহায্যকারী ভার্ব দেওয়া আছে, সুতরাং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। বিল্ড এর পাস্ট পার্টিসিপল হলো বিল্ড, তো এখানে অ্যান্সার হবে বিল্ড। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion দুই হাজার চব্বিশ, এক্সামিনেশন দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।